বিএনপি, জামাত, চরমোনাই, তারা তিন দলেই মসজিদে বিভিন্ন তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে অভ্যস্ত বা করে থাকে। যদিও সাম্প্রতিক একটা বিতর্ক সামনে এসছে, জামাত ইসলামী মসজিদে জামাতের কোনো একটা শাখা, প্রত্যন্ত অঞ্চলে কোনো শাখা হবে, ছবি ভাইরাল হয়েছে, মসজিদে প্রোগ্রাম করেছে, মসজিদে কর্মী সভা, ব্যানার লাগিয়ে। এটা নিয়ে তীব্র সমালোচনা, বিশেষ করে জামাত ইসলামীরও একটা বড় অংশ, বা আমার কাছে যেটা মনে হয়েছে জামাত শিবিরপন্থী অধিকাংশ লোকজন এটাকে ভালোভাবে দেখছেন না, যে মসজিদে এইভাবে ব্যানার টানিয়ে কর্মী সভা না করাটাই ভালো ছিল। শুধু জামাত নিয়ে খোঁজাখুঁজি হচ্ছে, কিন্তু না, আমি আলোচনাটায় বিএনপি এবং চরমোনাইকেও টানতে চাই। জামাতের কর্মী সভা মসজিদের ভিতরে ব্যানার টানিয়ে ভাইরাল হওয়ার পরপরেই বিএনপির একটা ভাইরাল হয়েছে, যদিও এটা কমন চিত্র। একটা দোয়া মাহফিল বা একটা প্রোগ্রাম বিএনপির সম্ভবত হাটহাজারী বা কোনো একটা উপজেলা শাখা, বোঝা যাচ্ছে না, সেখানে স্পষ্টতই মসজিদের ভিতর তারা প্রোগ্রাম করছে ব্যানার টানিয়ে, এবং ইন্টারেস্টিং বিষয় সেখানে খালেদা জিয়া এবং তারেক রহমানের বড় ছবি আছে ব্যানারের দুই পাশে। এটা বেশি আর আরো বেশি আপত্তিকর আপত্তিকর হওয়ার কথা যে খালেদা জিয়ার ছবি আছে, তারেক রহমানের ছবি মেনে নিলেও খালেদা জিয়ার ছবি আছে, এবং যেভাবে বা যে স্টাইলে ছবি আছে এটা কতটুকু ঠিক। শুধু বিএন আর চরমোনাই হর হামেশাই তাদের কর্মী সভা বা নানান প্রোগ্রাম মসজিদে করে থাকে, তবে তাদের ব্যানারও টানায়, কিন্তু ওটা ভাইরাল হয়নি। ব্যানার টানিও করে, ব্যানার না টানিও করে। শুধু জামাত, চরমোনাই কিংবা বিএনপি কেন, আওয়ামী লীগও করে। শোক দিবসের বিভিন্ন অনুষ্ঠান বা নানান কিছু শেখ মুজিবের ছবি টানিয়ে, এমনকি নারীদের ছবি টানিয়ে, এমনকি নারীরা মসজিদে ঢুকেও প্রোগ্রাম করেছে, এটাও ভাইরাল হয়েছে। অতএব আমরা শুধু জামাতেরটা নিয়ে কথা বলবো, অন্যটা নিয়ে কথা বলবো না তা না, সামগ্রিকভাবে এ বিষয়ে আমাদের একটা সিদ্ধান্তে আসা দরকার, উচিত অনুচিতের একটা কনক্লুশনে যাওয়া দরকার বলে আমি মনে করি। দেখেন, প্রথমে একটু শরীয়ত খুঁজি, তারপরে বাস্তবতা বা বাংলাদেশের প্রেক্ষাপট বা কি করা উচিত অনুচিত সেটা আমরা বিশ্লেষণ করব। তবে আমার বক্তব্য শুনতে শুনতে আপনারা একটু মন্তব্য লিখবেন যে আপনি কি মনে করেন, জামাত, চরমোনাই, বিএনপি, আওয়ামী লীগ এদেরকে ব্যানার টানিয়ে বা এভাবে কর্মী সভা বা বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম মসজিদের ভিতর করা উচিত কিনা, করতে দেওয়া উচিত কিনা, এটা তাদের পক্ষ থেকে এটা বন্ধ করা উচিত কিনা, আপনি কি এটা সমর্থন করেন না আপনি আর বিপক্ষে? আপনি একটু মন্তব্য করে জানাবেন, কারণ আপনার মন্তব্য এখানে ইম্পর্টেন্ট। কারণ আমি মনে করি যে এটা জনগণ যদি এটা নেগেটিভলি দেখে, রাজনৈতিক দলগুলো নেগেটিভলি দেখে এটা বর্জন করা উচিত। জনগণ যদি ইতিবাচকভাবে দেখে it's okay, এটা করতে পারে, কোনো সমস্যা নেই। আর জামাত করলে চরমোনাই করতে পারবে, চরমোনাই করলে বিএনপিও করতে পারবে, বিএনপি করলে আওয়ামী লীগও করতে পারবে। তবে অবশ্যই দোয়া মাহফিল বা নাজায়েজ কিছু হতে পারবে না। জায়েজ যে কোনো প্রোগ্রাম জামাত শিবির করতে পারলে সবাই করতে পারবে। এখানে জামাত ইসলামী দল আর আওয়ামী লীগ সেকুলার দল একথা বলে সেকুলারদের জন্য কি মসজিদ নয়? মসজিদে সবাই করতে পারবে। এই নৈতিকতা বিষয়ে আমরা আলোচনা করবো। প্রথমে একটু জায়েজ না জায়েজের মাসালা দেখি। দেখেন, এতে দলিল আলোচনা নেই, আপনারা যে খুব সহজে বুঝবেন। আমি সহজ মৌলিক কিছু কমন সেন্সের উসুল বলছি। জামাতের যে ব্যানার কর্মী সভার, শরীয়তের দৃষ্টিতে তো সামান্যতম বাধা থাকার কথা নয়, কারণ সেখানে কোনো ছবি নাই, কোনো আপত্তিকর কথা নেই। কর্মী সভা জামাত ইসলামী, এই অমুকে তমুকে থাকবেন, তো এটা নাজায়েজ ব্যানার হওয়ার তো কিছু নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ ব্যানার। এখন বিএনপির যে ব্যানার নিয়ে কথা হচ্ছে, কিংবা আওয়ামী লীগেরও এই ব্যানার নিয়ে কথা হয়েছিল, শেখ মুজিবের ছবি, বিএনপির এখন তারেক রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি, এই বিষয়টা কেমন? আসলে বাস্তব কথা এই বিষয়টাও নাজায়েজ নয়, কারণ ছবির হুকুম কি? ছবি বাস্তবে যেটা জায়েজ ছবিতেও সেটা জায়েজ, বাস্তবে যেটা নাজায়েজ ছবিতেও সেটা নাজায়েজ। যেমন মসজিদের ভিতর এই ছবি, এটা যারা দৃষ্টিকটু মনে করেন, মসজিদের বাহিরে এই ছবিকে তো তারা দৃষ্টিকটু মনে করেন না। আর বাস্তব কথা হচ্ছে এটাই যে ছবি, ইমেজ, এটা অনেকটা ন্যাচারাল জিনিস, এটা কৃত্রিম মূর্তি বা অঙ্কন এর সাথে সম্পর্কিত না, এটা রিফ্লেকশন, প্রতিবিম্ব, জাস্ট কাগজে ধারণ করা হয়েছে প্রতিবিম্বটা, that's it. তবে এটা নাজায়েজ হওয়ার কিছু নেই। এর মানে এই বিষয়টা এরকম, ব্যক্তি তারেক রহমান মসজিদের ভিতরে দাঁড়িয়ে থাকা যদি জায়েজ হয়, তাহলে ব্যানারে তারেক রহমানের ছবিটা টানিয়ে রাখাটাও জায়েজ। ব্যক্তি খালেদা জিয়া মসজিদের ভিতরে দাঁড়িয়ে থাকা যদি জায়েজ হয়, তাহলে খালেদা জিয়ার ছবি টানিয়ে রাখাটাও জায়েজ। এটা নাজায়েজ হওয়ার আমি কিছু দেখি না। আর নাজায়েজ যদি হয়ে থাকে তাহলে মসজিদও নাজায়েজ, বাহিরেও নাজায়েজ। বাহিরে নাজায়েজ নিয়ে কথা বলেন না কেন? শুধু কি শরীয়ত মসজিদের ভিতরে, আর অন্য কোথাও নাই? কোন হুজুর বাহিরের ছবি টানানো, নির্বাচনে পোস্টারে ছবি দেওয়া নাজায়েজ ফতোয়া গত দশ বছরে দিয়েছে, দেখাতে পারবেন? দেয়নি। এবং এটা কি হচ্ছে না? ফেসবুকে ছবি টানিয়ে রাখেন না আপনি? ফেসবুকে ছবি টানিয়ে রাখা, দেয়ালে ছবি টানিয়ে রাখা, প্রোফাইলে ঝুলিয়ে রাখা ফেসবুকের, এর মধ্যে আসলে পার্থক্য নেই। বরং সব হুজুর, সব আলেম ওলামা, সব মুফতি, মক্কার ইমাম থেকে শুরু করে সবাই, তাদের ছবি যেভাবে মোবাইলে ডিজিটাল প্ল্যাটফর্মে অথবা ডিজিটাল স্ক্রিনে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ঝুলে থাকে, আর দেয়ালে ঝুলিয়ে রাখা, ব্যানারে ঝুলিয়ে রাখা, এর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। আপনি উন্নত দেশে যদি যান, সৌদি আরবে যদি যান, মেট্রো রেলে বলেন, বিমানবন্দরে বলেন, এমনকি বিমানে বলেন, স্ক্রিনে তাদের ছবি ঝুলে থাকে, ভিডিও চলে, সেম, এতে কোনো পার্থক্য থাকার কথা নয়। এবং এতে ক্ষতি লাভ যদি বিচার বিশ্লেষণ করেন, সেম।
এর মানে সারা পৃথিবীতেই চলছে। অতএব তারেক রহমানের মসজিদে যেতে কোনো বাধা নেই, খালেদা জিয়া নারী হয়েও মসজিদে যেতে তার কোনো বাধা নেই, অপবিত্র অবস্থায় মসজিদে যেতে পারেন। খালেদা জিয়া তো বয়স্ক মানুষ, আর এখন তো তিনি পর্দাই করেন। তবে খালেদা জিয়া এখন যেহেতু হিজাব পরেন, চুল ঢেকে শুধু মুখ খোলা রাখেন, আমি মনে করি যে বিএনপির লোকজনের উচিত খালেদা জিয়ার সর্বশেষ ওই হিজাব পরা মাথা ঢেকে রাখা ছবি ব্যবহার করা। এতে তাদের রাজনৈতিক লাভ, পুরনো ছবি ব্যবহারে তাদের রাজনৈতিক লাভ নেই, সহজ কথা। তো এখানে একটা আরেকটা উসুল আমরা পেলাম যে জামাতের যে প্রোগ্রাম, জামাতের যে ব্যানার, এই ব্যানার তো মোটেও নাজায়েজ নয়, নাজায়েজ নয়, নাজায়েজ হওয়ার কোনো দলিল নেই। কিসের ভিত্তিতে আপনি নাজায়েজ বলবেন? আর যে কথাবার্তা আপনি বলবেন যে রাজনৈতিক কথা, দুনিয়াবি কথা, দুনিয়াবি কথা বলা অবশ্যই জায়েজ। মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না, এটা জাল হাদিস। দুনিয়াবি কথা বলা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবা একরাম বলছেন। দুনিয়াবি কথা কি? শুধু কেনাকাটা সম্পর্কিত কথা বলা যাবে না, রাজনৈতিক কথা অবশ্যই বলা যাবে। সাহাবীরা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাজনীতি মানে রাষ্ট্র সম্পর্কিত, এগুলো মসজিদেই হতো। অতএব জামাত কর্মী সভা করলে রাজনৈতিক কথাই বলেছে, তারা তো আর বেচা কেনার কথা বলেনি। কেনা বেচার কথা আলোচনা করতে নিষেধ আছে সহিহ হাদিসে, কিন্তু রাজনৈতিক কিংবা দুনিয়াবি কথা বলতে নিষেধ করা হয়নি। কবিতা আবৃত্তি করার ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা আছে একটা দুর্বল হাদিসে, সেটাও আমরা মেনে নিলাম। তো শরীয়তে যেসব নিষেধাজ্ঞা আছে, কবিতা আবৃত্তি কিংবা কেনা বেচা, এরকম আলোচনা বিএনপিও করেনি, জামাতও করেনি। অতএব বিএনপি কিংবা জামাত, চরমোনাই কিংবা আওয়ামী লীগ কারো প্রোগ্রামেই প্রোগ্রাম মসজিদে এটা নাজায়েজ হওয়ার কোনো উপাদান নেই, কোনো দলিল নেই, দলিল দেখাতে পারবেন না। ব্যানারকেও নাজায়েজ বলতে পারবেন না, প্রোগ্রামের যে কন্টেন্টগুলো, যে কথাবার্তা হয়েছে সেটাকেও আপনি নাজায়েজ বলতে পারবেন না। তো আমরা সবার প্রতি ইনসাফ করতে শিখি, যেহেতু বৈষম্য বিরোধী বাংলাদেশ করতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই সবার উপর আমরা ইনসাফ করব। বিএনপি যে প্রোগ্রাম করেছে দোয়া মাহফিল, দোয়া মাহফিলে কি আলোচনা হয়েছে এটা আপনারা জানেন। তো এখানে নাজায়েজ কোনো কথাবার্তা হয়নি, কোনো ফায়সা কথা হয়নি। এমনকি আওয়ামী লীগ যে শোক সভা করেছে শেখ মুজিবের, সেখানেও কোনো আপত্তিকর কথা বা নাজায়েজ কথা বলা হয়নি, ওখানেও ওই দোয়া করেছে, নারী ঢুকলো দোয়া করেছে। আর মসজিদে নারী ঢুকে দোয়া করতে পারবে, সমস্যা নেই। কোনো নারী যদি পর্দা ছাড়া মাথায় কাপড় না দিয়ে মসজিদে ঢুকে, সেটাও সেটাও জায়েজ, মসজিদে ঢুকতে তাকে নিষেধ করা যাবে না। বরং যে নারী পর্দা করে না সে মসজিদে যাবে, মসজিদে গিয়ে হেদায়েতের আলোতে আলোকিত হবে, এটাই স্বাভাবিক। আর পর্দা না করার পাপ আলাদা, সেটা মসজিদের ভিতরে পর্দা না করলেও যে পাপ, মসজিদের বাহিরে পর্দা না করলে একই পাপ। এটা আলাদা, কোনো মসজিদের ভিতরে মাথায় কাপড় না দিলে ডাবল পাপ, বিষয়টা এরকম নয়। অতএব সুস্পষ্ট হাদিস আছে যে তোমরা আল্লাহর বান্দিদেরকে মসজিদে যেতে নিষেধ করো না। মসজিদে যেতে কোনো নারীকে নিষেধ করার অধিকারও কারণে।
আর ছবির উপস্থিত থাকা, ব্যক্তি উপস্থিত থাকা প্রায় সেম হুকুম বর্তমান প্রেক্ষাপটে। অতএব শরীয়তের প্রেক্ষাপটে যদি বলি, আমি একেবারে সিম্পল ডিসকাশন করলাম, ওইরকম দলিল ভিত্তিক কোনো আলোচনা না। এই জন্য এটা যে আপনাদের জন্য রেফারেন্সেবল সেটা না। ফতোয়া প্রয়োজন হলে হুজুরদের কাছ থেকে যাবেন, আমরা জাস্ট আলোচনাটা করছি। এই আলোচনা কেউ ডিনাই করতে পারেন, আমার আলোচনাকে কেউ ভুল প্রমাণ করতে পারেন, এটা এটার কোনো জুরিসডিকশন নেই অথবা এটার কোনো অব্লিগেশন নেই। সিম্পল আমাদের মতামত বলছি, ভুল বুঝবেন না যে আমরা ফতোয়া দিচ্ছি না, মোটেও ফতোয়া না। ফতোয়া নেবেন সার্টিফাইড মুফতিদের কাছ থেকে, এবং ফতোয়ার আলোকে আমার এই বক্তব্য বাতিল হতে পারে, তাহলে ফতোয়া নিয়ে বাতিল করেন, দলিল সহ উপস্থাপন করেন। তো দর্শক, আমরা কি কনক্লুশনে আসলাম? মসজিদে বিএনপি, জামাত, চরমোনাই, আওয়ামী লীগ কারো প্রোগ্রাম করতে বাধা নেই। যে টাইপের প্রোগ্রাম এখন পর্যন্ত তারা করেছে তাতে বাধা হওয়ার বা নাজায়েজ হওয়ার কোনো উপাদান নেই, জায়েজ। এরপরে আসেন উচিত অনুচিতের কথা। উচিত অনুচিত ইসলামের সোনালী যুগে দিকে গেলে মসজিদে বসেই কথা হতো। জামাত ইসলামী তাদের প্রোগ্রামগুলো মসজিদেই করতো, কয়েক বছর আগেও চরমোনাই করে আসছে, এখনো এটা নিয়ে তেমন কোনো বিতর্ক হয় নাই, করতে পারেন। এখানে একটা বিষয় স্পষ্ট, ব্যানার না টানালে মনে হয় কেউ আপত্তি করে না, ব্যানার টানালেই আপত্তি করে। এজন্য আমি বলবো, যেহেতু জনগণ এটাকে নেগেটিভলি দেখে, আর এখানে এই ক্লাসিফিকেশন কেউ করবেন না। জামাতের অনেকে দেখলাম, জামাতের বেশিরভাগ লোকেই বা আলেম ওলামারাও দেখলাম যে মসজিদে ব্যানার টানিয়ে প্রোগ্রাম করাটাকে দৃষ্টিকটুই বলছেন, ধন্যবাদ তাদেরকে। কিন্তু দুই চারজন যারা মসজিদে ব্যানার টানিয়ে প্রোগ্রামকে সমর্থন করছেন, তারা বলছেন জামাত ইসলামী আন্দোলন একামতে দিন না, এই ব্যাখ্যাটা একেবারেই গ্রহণযোগ্য নয়। মসজিদে যা বলা যাবে, মসজিদের অ্যাক্সেস সম্পর্কিত যে হাদিস, তাতে আওয়ামী লীগ জামাত উভয়ের সমান অ্যাক্সেস। আওয়ামী লীগকে আপনি আলাদাভাবে মোটেও এক্সক্লুড করতে পারবেন না। মসজিদে তাদের পূর্ণ অধিকার রয়েছে। মুসলিম পরিচয় দিলে সেকুলার হলেও তারা কার্যক্রম মসজিদে চালাতে পারবে, কোনো সমস্যা নেই, এটা নিষেধ আপনি করতে পারবেন না। তাহলে দর্শক, ব্যানার টানিয়ে প্রোগ্রাম করাটা যেহেতু অধিকাংশ মানুষ পছন্দ করছেন না, তাই এটা অনুসরণ করা উচিত বলে মনে করি। সবাই যদি অ্যাকসেপ্ট করতো তাহলে সব দল করতে পারতো, সমস্যা নেই। আর আওয়ামী লীগ, বিএনপি সবাই যদি মসজিদে ব্যানার টানিয়ে প্রোগ্রাম করে তাহলে ফেতনা হবে না, আমি সেটাও মনে করি না। জনগণ অ্যাকসেপ্ট করে স্বাভাবিকভাবে নিলে কোনো সমস্যা নেই। বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবাই করবে, সবাই মসজিদমুখী হোক, সমস্যা নেই। বিশেষ করে দোয়া অনুষ্ঠান টাইপের প্রোগ্রামগুলো ব্যানার টানিয়েও যদি সব দল মসজিদে যায়, মসজিদে তো আর শিডিউল নেওয়ার প্রয়োজন হয় না, মসজিদ তো বেশিরভাগ সময় ফাঁকা থাকে। তো মসজিদ একটা সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, রহমতের জায়গা, সেখানে যদি আওয়ামী লীগ ঢুকে, বিএনপি ঢুকে, জামাত ঢুকে, চরমোনাই ঢুকে, ব্যানার টানিয়েও ঘন্টার পর ঘন্টা প্রোগ্রাম করে, তারা তো আর নামাজ বন্ধ করে প্রোগ্রাম করে না। তা আমার মনে হয় না যে এতে আপত্তি করার কিছু আছে। তবে জনগণ না চাইলে জনগণের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত না করাটাই ভালো। তবে আমার দৃষ্টিভঙ্গি এটাই, পরিশেষে বলতে চাই যে মসজিদে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই কারো প্রোগ্রাম করতে কোনো বাধা নেই, জায়েজ। এবং আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই সবাই যদি ব্যানারটা নিয়ে প্রোগ্রাম করে, আমার মনে হয় সেটা ইসলামের জন্য ভালো, মসজিদের জন্য ভালো, ইসলামের জন্য ভালো।
মানুষ মসজিদমুখী হলো, অ্যাটলিস্ট নামাজের টাইম হলে, যেমন আওয়ামী লীগের লোকজন অনেকেই নামাজ পড়ে না, অনেকে পড়ে, বা বিএনপির লোকজন অনেকেই নামাজ পড়ে না, পড়ে, কিন্তু তারা যদি মসজিদে একটা দোয়া অনুষ্ঠানের জন্য যায়, অ্যাটলিস্ট অজু করে মসজিদে ঢুকে বলে আমার বিশ্বাস। হয়তোবা এমনিতে গত এক সপ্তাহে অজু করেনি, কিন্তু এই প্রোগ্রামের উসিলায় অজু করেছে, এবং অজু করে ঢুকে যদি নামাজের টাইম হয়, সাপোজ প্রোগ্রাম করতে করতে আসরের পর শুরু করলো, মাগরিবের টাইম হয়ে গেল, তখন অ্যাটলিস্ট মাগরিবের নামাজটা পরে যেহেতু অজু আছে শেষ করে বের হওয়ার চেষ্টা করে। তো মানুষ যদি এভাবে একটু নামাজি হয় দোষের কি? মসজিদ আটকে থাকবে, বেশিরভাগ সময় ফাঁকা পড়ে থাকবে, তার চাইতে মানুষজন প্রোগ্রাম করলে ভালো না? ভালো। এই জন্য আমি বলবো যে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার চেষ্টা করুন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই সবাইকে মসজিদে ব্যানারটা নিয়ে প্রোগ্রাম করার সুযোগ দিন। That would be better.